চলতি বছরের জানুয়ারি মাসে চটকল শ্রমিকদের ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হলেও সেই চুক্তি মোতাবেক চটকলগুলিতে চুক্তি কার্যকরী করছে না মালিক পক্ষ। তাই চটকলের একুশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন একত্রিতভাবে বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত চটকলগুলির গেটের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছে। বাউরিয়া গ্লাস্টার জুট মিলের গেটের সামনে গ্লাস্টার জুট মিলের সামনে সিআইটিইউ, টিইউসিসি, বিএমএস ও জেডব্লিউএফ ইউনিয়নের প্রতিনিধিরা অবস্থান কর্মসূচিতে সামিল হয়েছে। শনিবার আঠাশে ডিসেম্বর যৌথ ট্রেড ইউনিয়নের প্রতিনিধিদের পক্ষ থেকে কারখানা কর্তৃপক্ষের কাছে একটা স্মারকলিপি তুলে দেওয়া হয়। কারখানা কর্তৃপক্ষ এই বিষয়ে জানান, এই বিষয়ে উচ্চতরে আলোচনা করে জানাবেন, এমনটাই জানালেন ইউনিয়নের প্রতিনিধিরা।
আশ্বাস বলতে আমরা এখন পেপার জমা দিলাম, আমাদের যে ডেপুটেশন পেপার, তো আমাদের যে ওয়েলফেয়ার অফিসার উনি বললেন যেটা, যে আমরা উপরে আমাদের টপ লেভেল ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করে আপনাদের জবাব দেবো। তো এখন পর্যন্ত আস্থা এতটুকু, তো এর পরে কি হবে না হবে ওটা ওনারা জবাব দিলেই আমরা বুঝতে পারবো কি হচ্ছে না হচ্ছে। আগামী দিনের মানে আমাদের অবস্থান, আমরা আরও মানে কোন দিকে এই আন্দোলনকে নিয়ে যেতে পারবো বা আমাদের আন্দোলন বন্ধ করব, ওনারা যা আশ্বাস দেবেন তার উপর নির্ভর করে আমরা আন্দোলন করব।
আপনার নাম কি দায়িত্ব আছে?
আমার নাম সুমন ভান্ডারী, বিএমএস ভারত।
কোন ইউনিয়ন?